আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। এখন আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী 3.3-এর 26 নম্বর অঙ্কটি নিয়ে। 26 নম্বর অঙ্কে দেওয়া আছে 3a plus 1 whole cube minus 2a minus 3 whole cube. এখন খেয়াল করে দেখো, এটা কিন্তু a cube minus b কিউবের সূত্রে পড়েছে। এজন্য আমি স্ক্রিনের ডান পাশে a cube minus b cube, a minus b into a square plus a b plus b square এই সূত্রটি দিয়ে দিয়েছি। এখন আমরা ওইভাবেই কিন্তু এটা বসিয়ে নিব। তাহলে আমরা এখন লিখতে পারি 3a plus 1, যেহেতু এটাকে আমরা এ ধরেছি, মাইনাস বি ধরেছি 2a minus 3, তাহলে এটা বসালাম। পরবর্তী অংশটুকু দেখো, এ স্কোয়ার, আমরা এ স্কোয়ার ধরেছিলাম 3a plus 1 whole square, এটাকে আমরা এ ধরেছিলাম, এ স্কোয়ার ধরেছিলাম, প্লাস এ বি, যেহেতু এ ধরেছিলাম 3a plus 1 into 2a minus 3, এটাকে এ এবং এটাকে বি ধরেছি, plus b square 2a minus 3 whole square. পরবর্তী লাইনটা একটু খেয়াল করে দেখো, আমরা কিন্তু সব পুরোটাই কিন্তু সূত্র মতো বসিয়েছি। এই জন্য আমি বারবার বলি তোমরা সূত্রটার দিকে সবসময় খেয়াল করবে। পরবর্তী লাইনে 3a plus 1 minus 2a, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, যেহেতু 3-র সামনে মাইনাস এবং মাঝখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস 3 বসালাম। পরবর্তী অংশটুকু দেখো, 3a plus 1 whole square, তাহলে a plus b whole square এই সূত্রটা কিন্তু আমাদের প্রয়োগ করতে হবে। তাই আমরা 3a whole square plus 2 into 3a into 1 plus 1 whole square এই সূত্রটা প্রয়োগ করলাম, প্লাস। এখন দেখো 3a plus 1 into 2a minus 3, এটা আমরা গুণ করব, তাহলে 3 এর সাথে 2a গুণ করলে 6a square minus 3 এর সাথে 3 গুণ করলে মাইনাস 9a, তারপরে হচ্ছে 2 এর সাথে 1 গুণ করলে প্লাস 2a, যেহেতু দুইটার সামনে প্লাস আছে। তারপরে হচ্ছে 3 এর সাথে 1 গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 3 বসালাম। পরের অংশটুকু দেখো, plus 2a minus 3 whole square. এখন এইটুকুর মধ্যে দেওয়া আছে a minus b whole স্কোয়ারের সূত্র, আবার আমরা প্রয়োগ করব। 2a whole square minus 2 into 2a, যেহেতু এ ধরেছি, বি হচ্ছে 3, প্লাস 3 হোল স্কোয়ার। পরবর্তী অংশটুকু খেয়াল করো, তাহলে আরও ক্লিয়ার হবে তোমাদের কাছে। 3a থেকে যখন 2a চলে যাবে তখন আমরা পাবো এ, মানে একটা এ। তারপরে দেখো 3a, 3-র সামনে প্লাস 1-এর সামনে প্লাস, তাহলে 3 আর 1 4 বসালাম, a plus 4।
তারপরের অংশটুকু দেখো, 3 ত্রিকা 9 এ স্কোয়ার প্লাস 3 দুগুণে 6 এ, আর ওয়ানের সাথে গুণ করলে 6 এই হবে, প্লাস ওয়ানের উপরে যাই থাকুক ওয়ানই হবে, প্লাস আমরা কিন্তু আগেই বলেছি যে 3 দুগুণে 6 এ স্কোয়ার বসালাম, প্লাস তারপরে খেয়াল করে দেখো 9 এ থেকে যখন 2 এ চলে যাবে তখন আমাদের হবে হচ্ছে 7 এ। কিন্তু এখানে 7 এ দেখতে হবে কোনটার সামনে আমাদের মানে যেই সিম্বলটা মানে সাইনটার যে অঙ্কটা বড় থাকবে তার সামনে যেই সাইনটা থাকবে ওইটাই কিন্তু আমাদের বসাতে হবে। যেহেতু 9 হচ্ছে বড় তাই আমাদের এটার সামনে মাইনাস আছে, তাহলে এখানে আমাদের 7 এর সামনে মাইনাস হবে, -3 প্লাস 2 এর উপরে স্কোয়ার আছে 4 এ স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4-এর সাথে 3, 3 4 12 এ প্লাস 3 ত্রিকা 9। পরবর্তী লাইনটায় তোমরা খেয়াল করে দেখো এ প্লাস 4, তারপরে হচ্ছে 9 এ স্কোয়ার, তারপরে 6 এ স্কোয়ার, 4 এ স্কোয়ার, সবগুলো আমরা যোগ করে পেয়েছি মানে 9 6 আর হচ্ছে 4, তাহলে আমাদের 19 এ স্কোয়ার। তারপরে হচ্ছে আমাদের এখানে দেখো 7 এবং 6, এখানে দুইটার সামনে এ আছে, আবার এখানে -12 এ আছে, তাহলে 12 এ, আবার এখানে -7 এ, তাহলে 19 এ, 19 এ থেকে যখন আমি আমার 6 এ বিয়োগ করব তখন আসবে হচ্ছে 13 এ। কেন হবে? কারণ আমাদের প্রত্যেকটা মানে বড় যেই সংখ্যাগুলো তার সামনে যেই সাইনটা থাকে সেটাই কিন্তু আমাদের ইউজ করতে হয়। প্লাস তারপরে দেখো এখানে আছে 9 সিঙ্গেল এবং এখানে আছে 3 এবং 1। এখন খেয়াল করে দেখো 9 আর একে হচ্ছে 10, 10-এর থেকে যখন আমরা 3 বিয়োগ দিব তখন আমাদের আসবে হচ্ছে 7, এবং 9-এর সামনে দেখো প্লাস চিহ্ন আছে এবং 1-এর সামনে প্লাস, তাহলে 9 আর একে 10, তাহলে আমাদের বড় সংখ্যাগুলো মানে আমাদের বড় সংখ্যার সামনে যে সাইনটা থাকে ওই সাইনটাই কিন্তু আমাদের লিখতে হয়, সেজন্য আমরা লিখেছি +7। এটাই হচ্ছে আমাদের আনসার।